আসসালামু আলাইকুম আমার চ্যানেলের প্রিয় দর্শকরা, আমার নাম আয়েশা, আপনারা দেখছেন মডার্ন রেসিপি। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ যে রেসিপিটি হচ্ছে বিরিয়ানি। কীভাবে আপনারা ঘরেই চাল দিয়ে বানিয়ে নিতে পারবেন রেস্টুরেন্টের মতন পারফেক্ট বিরিয়ানি। চলুন রেসিপির দিকে। এখানে আমি এক কেজি ছাগলের মাংস নিয়েছি। এর মধ্যে দুটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, তিনটে তেজপাতা, ধনের গুঁড়ো আর স্বাদ মতন লবণ, তিনটে এলাচ, দই আর অল্প চিনি। এই উপকরণগুলো সমস্তগুলো ভালো করে মাখিয়ে নেব আর দু ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। দু ঘন্টা রেস্টে রেখে দিলে মাংসটা খুবই ভালো রান্না হয়। আপনার হাতে টাইম না থাকলে আপনার তিরিশ মিনিটও রেখে দিতে পারেন। চলে এসেছি দু ঘন্টার পরে। এখানে পাত্রের মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে রেস্টে রাখা মাংসগুলোকে ঢেলে নেব। খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে নেব। মাঝে মাঝে নেড়ে নেবেন যেন নিচে যেন মাংসটা না লেগে যায়। এই সময় মাংসের মধ্যে কোনো জল অ্যাড করবেন না, মাংসের মধ্যে তো জল বের হবে। এই জলেই ভালো করে মাংসটাকে নেড়ে কষিয়ে রান্না করে নেবেন। আমার এখানে মাংসের মধ্যে আর জল নেই, জলটা আমার শুকিয়ে গিয়েছে। আর ভালো করে আমি কষিয়ে রান্না করে নিয়েছি। আর কষিয়ে খানি রান্না করে নেওয়ার পরে অল্প জল আমি এখানে অ্যাড করব। মাংসটাকে আর অল্প আমি সিদ্ধ করে নেব। আর আমার এখানে বিরিয়ানির মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। আমি বিরিয়ানির চালটাকে রান্না করে নেব। এখানে পতিলার মধ্যে জল নিয়ে নিয়েছি, তেজপাতা, কাগজি লেবুর রস, অল্প লবণ আর রিফাইন তেল নিয়ে নেব। আর আমি এখানে ঘরের চাল ব্যবহার করেছি, এই চালটা হলো দেরাদুন চাল। আমি আপনাদেরকে রেস্টুরেন্টের মতো পারফেক্ট ঘরের চালেই বিরিয়ানিটা করে দেখাবো। এখানে আমি বিরিয়ানি লেয়ারে দেওয়ার জন্য দুধ নিয়েছি, মিঠা আতর দিলাম, ফুড কালার আর অল্প গোলাপ জল মাখিয়ে নেব। এবার আমি লেয়ার করে নেব। লেয়ার করার জন্য প্রথমে ডেচকির নিচে ঘিটাকে ভালো করে মাখিয়ে নেব। লেয়ারের প্রথমেই আমি ভাত নিয়ে নেব। এরপরে ভাতটাকে ভালো করে সমান করে নেব। প্রথমে আমি দিয়ে দেব ঘি, এরপর দিয়ে নেব সে দুধটাকে, এরপর দিয়ে নেব বিরিয়ানির মশলা।
এখানে আমি এই বিরিয়ানি মশলাটা ব্যবহার করেছি। এর উপরে দিয়ে দেবো বেরেস্তা। আমি আগে থেকে বেরেস্তাটা করে রেখেছিলাম, অল্প চিনি, স্বাদটা খুব ভালো আসে। আর আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে এখানে আমি আলুটাকে ফুড কালার দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেবো কষে রাখা মাংসগুলোকে। এখানে আমি দুটো লেয়ার করে আপনাদেরকে দেখাচ্ছি। আবার ভাতটা দিয়ে নিচ্ছি আর সে দুধটাকে ব্যবহার করে নেব। অল্প ঘি নিয়ে নেব, সেন্টটা খুবই ভালো আসে। বিরিয়ানির মশলা আর দিয়ে নেব ভেজে রাখা বেরেস্তাগুলোকে। ঠিকভাবে বোঝাতে না পারলে আমাকে আপনারা মাফ করবেন, প্রথম তো তাই একটু অসুবিধা হচ্ছে। এইভাবে আপনারা ঘরের চালে বিরিয়ানিটা বানিয়ে দেখবেন, খেতে সত্যি অসাধারণ হয়। এখানে আমি আলুটাকে প্রথমেই ফুড কালার দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তারপরে ভেজে নিয়েছি। তারপরে চিনি, বেরেস্তা আর কষে রাখা মাংসগুলোকে আবার ঢেলে নেব। আমার লেয়ারটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি হালকা আঁচে দমে বিরিয়ানিটাকে রেখে দেবো। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে, আর পাশে থাকবেন আমার। আল্লাহ হাফেজ।